তাল এমন একটা জিনিস, গন্ধেই যেন পেট ভরে যায়। আজ আমি তাল দিয়ে দুটো রেসিপি একসাথে দেখাবো। রেসিপি দুটো ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তালটাকে ছুলে প্রথমে রস করে নিয়েছি। এই রসের মধ্যে 1 ঘন্টা আগে আমি চুন দিয়ে রেখেছিলাম। চুনটা কিন্তু শক্ত হয়ে গেছে, একদম চাক্কা হয়ে গেছে। চুনগুলোকে এখন উঠিয়ে নেব। তালের রসের মধ্যে চুন দিয়ে রেখে দিবেন, তাহলে তালের যে তেতো ভাবটা থাকে তেতো ভাবটাও কিন্তু চলে যাবে। চুনগুলোকে উঠিয়ে নিয়ে এখন তালটাকে দুই ভাগে ভাগ করে নেব। এক ভাগ দিয়ে একটা রেসিপি বানাবো, আরেক ভাগ দিয়ে আরেকটা রেসিপি বানাবো। একটা ভাগের মধ্যে হাফ বাটি নারকেল কোড়া দিয়ে দিলাম। এটা ড্রাই নারকেল কোড়া, আপনারা ইচ্ছা করলে ফ্রেশ নারকেল কোড়া দিয়েও বানাতে পারেন। আর হাফ বাটি চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনাদের টেস্ট অনুসারে দিয়ে নেবেন। আর এক প্যাকেট লিকুইড দুধ নিয়েছি, হাফ প্যাকেট দিয়ে দিলাম। দুধটা যেন একটু ঘন হয়, তাহলে রেসিপিটা খুব ভালো হবে। এখন সব কিছু ভালোভাবে মেখে নেব। এই মিশ্রণটা কিন্তু মেখে নিয়ে আপনারা কড়াইতে বসাতে পারেন বা কড়াইতে দিয়েও মিশ্রণটাকে তৈরি করতে পারেন। এই মিশ্রণটাকে একটা সাইডে রেখে দিলাম। এখন আরেকটা মিশ্রণের মধ্যে জিনিসগুলো মিশাবো। এটার মধ্যেও হাফ বাটি নারকেল কোড়া দিয়ে দিলাম। আর ব্যালেন্সের জন্য একটু নুন দিয়ে দিলাম। মিষ্টি জিনিসে একটু নুন দিবেন, মিষ্টির স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর হাফ বাটি চিনি দিয়ে দিলাম। এক বাটি ময়দা দিয়ে দিলাম। ময়দা দিলে বড়াগুলো কিন্তু খুব সফট হবে। আর হাফ বাটি সুজি দিয়ে দিলাম। সুজিটা বাইন্ডিংয়েরও কাজ করবে আর একটু উপর থেকে শক্ত ভাব হবে। এখন সব উপকরণগুলো ভালো করে মেখে নিয়ে হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। বেকিং পাউডারটা দিলে বড়াগুলো কিন্তু খুব সুন্দর করে ফুলবে। এখন এই ব্যাটারটা খুব ভালো করে মেখে নিতে হবে যেন ময়দার একটুকু দানা না থাকে। এখন একদিকে একটা কড়াই বসিয়ে যে ব্যাটারটা আগে রেডি করেছিলাম ওইটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। দিয়ে মিডিয়াম আঁচে রেখে অনবরত নাড়তে হবে যেন নিচে লেগে না যায়। আর এদিকে আরেকটা কড়াইয়ে তেল বসিয়ে দিলাম, রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। যেহেতু এটা ডিপ ফ্রাই করব, তেলটা একটু বেশি করে দিতে হবে। তেলটা গরম হতে হতে এদিকে এটাও নাড়তে থাকবো। তেলটা যখন গরম হয়ে গেল ছোট ছোট করে বড়ার আকারে ভেজে নেব। এই সাইজটা আপনারা আপনাদের খুশি মতো করে নিতে পারেন। একদিক হয়ে যাওয়ার পর আরেক দিক উল্টিয়ে দিলাম। উল্টিয়ে পাল্টিয়ে হালকা লাল যখন হয়ে গেল তখন বড়াগুলোকে নামিয়ে দিলাম। বড়াগুলো দেখুন কতটা সুন্দর ফুলেছে। বড়াগুলো ভাজতে ভাজতে মিশ্রণটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এই মিশ্রণটা যত ভালো করে শুকাবেন রেসিপিটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। প্রায় 30 থেকে 40 মিনিটের মতো মিডিয়াম আঁচে রেখে রেখে একদম যখন শুকনো শুকনো হয়ে গেল, কড়াই থেকে উঠে আসলো, তখনই আমি নামিয়ে নিলাম। আজ আমি তাল দিয়ে তালের ক্ষীর বানালাম আর তালের বড়া বানালাম। রেসিপি দুটো কেমন লাগলো বন্ধুরা কমেন্ট।